নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। মাত্র এক বাটি সুজি আর গুড় দিয়ে একদম ইউনিক পদ্ধতিতে আজ একটা অপূর্ব স্বাদের ভাপা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাপা পিঠে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই ভাপা পিঠাটা একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন। দেখতে বলুন বা খেতে এতটাই অপূর্ব হয় যে একবার খেলে বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ভাপা পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের ইউনিক স্টাইলে যে ভাপা পিঠে বানাবো তার জন্য দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। এবারের মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটাকে প্রথমে একটু ভালোভাবে মেল্ট করে নেব আর একটু গরম করে নেব। এবার দেখুন এই বাটি মাপ করে এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে আমি ঘির মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে সুজিটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব লাল করে ভাজা যাবে না, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে যদি হাই দেন তাহলে কি হবে, সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি করে লাল করার দরকার নেই, একদম লো করে নাড়াচাড়া করে ভাজবেন। তাতে করে কি হবে, সুজির যে কাঁচা স্মেল থাকে সেটা আর পাওয়া যাবে না, আর সুজিটা কিন্তু খুব সুন্দর করে ভাজাও হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সুজিটাকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর দেখুন আমি কিন্তু একটু লাল করিনি, জাস্ট এইভাবে নাড়াচাড়া করে 4 থেকে 5 মিনিট সময় দিয়ে একটু ভেজে নিয়েছি। তবে 4 থেকে 5 মিনিট সময় দিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে। আর এই 4 থেকে 5 মিনিট সময় দিয়ে যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটাকে একদম লো থাকবে। তো এটাকে দেখুন 4 থেকে 5 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ভেজে নিয়েছি। এবার দেখুন যে সুজিটাকে ভেজে নিলাম, সুজিটা এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। সুজিটাকে দেখুন এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দেব। আর যে বাটি মাপ করে সুজি নিয়েছি সেই বাটি মাপ করে 3 ভাগের 1 ভাগ আমি গুড় দিয়ে দেব। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। এবার এই জলের সাথে গুড়টাকে আমি খুব সুন্দর করে মেল্ট করে নেব। এবার এখানে কিছুটা কিশমিশ দিয়ে দেব।
দেখুন গুড়টাকে আমি ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবার দেখুন এখানে নারকেলের যে পুর হয় সেরকমভাবে একটা পুর বানিয়ে নিয়েছি, সেই পুরটা দিয়ে দেব। ছোট বাটির এক বাটি দিয়ে দিলাম। আপনারা এখানে ফ্রেশ নারকেলও ব্যবহার করতে পারেন, আর নারকেলের পুর যেহেতু আমার বানানো ছিল তাই এখানে আমি একটু দিয়ে দিয়েছি। একটা পিঠে বানানোর জন্য নারকেলের পুর আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছিলাম, সেই পুরটা এখানে দিলাম। আর আপনারা যদি পুরটা ব্যবহার করতে না চান তাহলে কিন্তু এখানে ফ্রেশ নারকেলও ব্যবহার করতে পারেন। যেভাবেই ব্যবহার করুন না কেন স্বাদটা কিন্তু একই রকম হয়, অপূর্ব খেতে হয়। এটাকে আরেকটু আমি ঘন করে জাল দিয়ে নেব। দেখুন অনেকটা কিন্তু পাতলা লাগছে, তো আরেকটু কিন্তু ঘন করে এটাকে জাল দিতে হবে। এবার দেখুন এই সুজির মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। তার মধ্যে দেখুন এখানে কাজু বাদাম নিয়েছি অল্প করে, সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, অল্প করে দিয়ে দিলাম। অল্প একটু আমন্ড দিয়ে দেব, আর কিছুটা তিন রকম কালারের টুটি ফুটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আজকে সুজির ভাপা পিঠে যেভাবে বানাবো আমার মতো একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। একবার বানিয়ে খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। এবার দেখুন কিশমিশ, নারকেল আর গুড় দিয়ে যে মিশ্রণটা বানিয়েছি সেই মিশ্রণটা এখানে অ্যাড করব। এই গরম গরম এখানে অ্যাড করতে হবে। এইভাবে অল্প অল্প দেব, এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেব। এই পিঠেটা আমার মতো একবার হলেও ট্রাই করবেন, একদম ইউনিক পদ্ধতিতে বানানো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন অল্প অল্প দিচ্ছি আর খুব সুন্দর করে এটাকে আমি মেখে নিচ্ছি। আচ্ছা, এখানে দেখুন আমি যেহেতু সুজি ব্যবহার করেছি আর একটু গরম গুড় ব্যবহার করলাম, তার জন্য মিশ্রণটাকে আমি 2 মিনিটের জন্য রেস্টে রাখবো। 2 মিনিটের বেশি সময় দিয়ে কিন্তু রেস্টে রাখা যাবে না, 2 মিনিট ধরে রেস্টে রাখলেই হবে। তো আরেকটু আমি দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপর আমি আবার ফিরে আসছি আর নেক্সট স্টেপ আপনাদের সাথে তারপর শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি হাতের ব্যবহার করব। যেহেতু গুড়টা তখন খুব গরম ছিল, হাত দিয়ে মাখা যেত না। এবার দেখুন একটু মেখে নিয়েছি। আর এই দেখুন মুটি করলে কিন্তু এইভাবে একটু মুটি হয়ে যাবে, দেখে বুঝতেই পারছেন। এবার দেখুন এরকম ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির চারিদিকে খুব ভালোভাবে আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার কিছু টুটি ফুটি এইভাবে উপর থেকে আমি দিয়ে দেব। প্রথমে এই টুটি ফুটিটা দিয়ে দিলাম, তাতে করে কি হবে দেখতে খুব সুন্দর লাগবে। এবার দেখুন এই যে মিশ্রণটা নিয়েছি একদম চেপে চেপে এর মধ্যে দিয়ে দেব।
প্রথমে দেখুন এইভাবে ঝুড়ো ঝুড়ো একটু দিয়ে দিলাম। এবার যতটা প্রেশার দেওয়া যায় ঠিক ততটাই প্রেশার দিয়ে চেপে চেপে এটাকে কিন্তু সেট করতে হবে। কোথাও কিন্তু ফাঁকা থাকলে হবে না, খুব সুন্দর প্রেশার দিয়ে চেপে চেপে এটাকে সেট করতে হবে। যত ভালোভাবে প্রেশার দেবেন এটা ততটাই ভালোভাবে সেট হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে চেপে চেপে সেট করে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি আর নিচে দেখুন জল দিয়ে দিয়েছি। এবার এই বাটিটাকে এর মধ্যে বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে 5 মিনিটের জন্য হাই দেবেন, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে আমি ভাপিয়ে নেব। পিঠেটাকে দেখুন খুব সুন্দর করে আমি ভাপিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি একটু রেখে দেব। তাতে করে কি হবে, এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে আর ওটাতে কিন্তু এটা খুব সুবিধা হবে। দেখুন ভাপা পিঠেটাকে আমি কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে আমি ডিমোল্ড করে নেব। একটু ধার থেকে আস্তে আস্তে এইভাবে কেটে ডিমোল্ড করতে হবে। এইভাবে যদি একটু ছুরির মাধ্যমে কেটে নেওয়া যায় তাহলে এটা ডিমোল্ড করতে খুব সুবিধা হবে। এটাকে দেখুন ছুরির মাধ্যমে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ডিমোল্ড করে নেব। এইভাবে এটার মধ্যে বসিয়ে দিলাম একটা প্লেটের মধ্যে। এইভাবে ট্যাপ করব, দেখবেন অটোমেটিক ছেড়ে উঠে আসবে। দেখুন আজকে সুজির এই ভাপা পিঠাটা কত সুন্দর হয়েছে আর কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন এটা যতটা সুন্দর দেখতে, এটা কিন্তু খেতে ততটা অপূর্ব অসাধারণ। একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটাকে কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাবো এটা কত অপূর্ব হয়েছে। যেহেতু এটাকে আমি শুধুমাত্র সুজি দিয়েই বানিয়েছি আর ভিতরে অনেকটা ড্রাই ফ্রুট রয়েছে, তাই একটু সাবধানে কাটবেন। আমি দেখাচ্ছি দেখুন কতটা অপূর্ব হয়েছে। এই দেখুন, দেখলেন তো কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই পিঠেটা কতটা টেস্টি হতে পারে। আর আজকের এই ইউনিক স্টাইলে পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।